হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আজকে যে একটি ফল গাছ দেখাবো, তো এটি মূলত একটি নারকেল গাছের চারা। তো দেখতে পাচ্ছেন একজন কৃষক ভাই তার জমির এক কোণে, অর্থাৎ এক পাশে তিনি নারকেল গাছের চারা রোপণ করে নিয়েছে। তো তার নারকেল গাছের চারা রোপণ করার প্রধান কারণ হচ্ছে তিনি তার নারকেল গাছ থেকে যাতে নিয়মিত নারকেল ডাব খেতে পারে এবং তা বাজারে বিক্রি করতে পারে। তো নারকেল গাছের সুবিধা অনেক রয়েছে। নারকেল গাছের পাতাও বন্ধুরা ব্যবহার করা যায় ঝাড়ু বানানোর জন্য। তো বন্ধুরা, নারকেল গাছ থেকে যে ডাবগুলো আসে, যে ফলগুলো, সেই ডাবগুলোর পানি খুবই মিষ্টি হয়ে থাকে। তো এই মিষ্টি পানি শরীরের জন্য অত্যন্ত উপকারী বলে অনেকে বিশ্বাস করে থাকে। বিশেষ করে বন্ধুরা, গরমের সময়ে এটি খাওয়া অনেক দরকার। তো প্রিয় ভাই বন্ধুরা, এবং কি এই ডাব থেকে যদি বন্ধুরা গাছে অনেক দিন পর্যন্ত রেখে দিলে সেই ডাব থেকে নারকেল আসে, সেই নারকেলের ভিতরে সাদা আঁশ থাকে, সেই আঁশ দিয়ে আপনারা কিন্তু কাঁচাও খেতে পারেন, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে খেতে পারেন। তো আপনাদের উচিত বাড়িতে নারকেল গাছের চারা রোপণ করে নেওয়া। নারকেল গাছের চারা অবশ্যই ভালো মানের যেটা নারকেল রয়েছে বড় বড়, সেগুলো চারা পেতে চাইলে আপনারা নার্সারি থেকে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।